ওই আগরতলা মিউনিসিপাল কর্পোরেশনের তরফ থেকে প্রত্যেকটা জোনেই যারা নাকি ইলিগেল ভেন্ডার আছে তাদের এভিকশন প্রোগ্রাম আর অবজেক্টিভটা হচ্ছে ফুটপাথ এবং রাস্তা দিন দিন দখল হয়ে যাচ্ছে মানুষের চলাফারে অসুবিধা হচ্ছে তার জন্য আমাদের একটা অর্ডার দেওয়া হয়েছে সে অর্ডার মূলে একটা ক্যাম্পেইন স্পেশাল ক্যাম্পেইন হ্যাঁ বারো তারিখ পর্যন্ত যত ইললিগাল ভেন্ডার আছে যাদের ভেন্ডাল ভেন্ডিং লাইসেন্স নেই উইদাউট লাইসেন্স ছাড়া যারা ব্যবসা করছেন অথবা ভেন্ডার লাইসেন্স আছে কিন্তু ভেন্ডার লাইসেন্সের যে স্পেসিফিক কিছু ক্রাইটেরিয়া আছে যেরকম ছয় বাই চারের ঘর তার বেশি হলে হবে না তার মধ্যেই থাকতে হবে এবং চাকা লাগানো থাকতে হবে যে সময় এবং যে স্থানে ওনাদের ব্যবসা করার কথা লেখা আছে ওনাদের লাইসেন্সে সেই জায়গায় ব্যবসা করতে পারবেন এটার উদ্দেশ্য হচ্ছে মেইনলি যারা বেকার তাদের লাইসেন্স প্রদানের মাধ্যমে নির্দিষ্ট স্থানে ব্যবসা করার সুযোগ দেওয়া এবং পাশাপাশি যারা নাকি সাধারণ নাগরিক যারা ফুটপাত এবং রাস্তা ধরে চলাচল করে ওনাদের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য ওনারা ওই রুলস মেনে ব্যবসা করছেন কিনা সেটা দেখা অ্যাকর্ডিংলি আমরা এখানে এমসিয়ার প্রোগ্রামে এসেছি এবং আমরা দেখেছি এখানে অনেক আছেন যারা ব্যবসায়ী আছেন যাদের ভেন্ডিং লাইসেন্স আছে অথবা নেই কিন্তু নিয়ম মেনে ব্যবসা করছে না তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি প্যানাল্টি ইমপোজ করছি এবং এ ধরনের যে অভিযান সেটা আমাদের ভবিষ্যতে চলতে থাকবে উদ্দেশ্য একটাই যেন সাধারণ মানুষের কোনো অসুবিধা না হয় সেই সাবেক আগরতলা পুনর্গম সর্বদা সচেষ্ট থাকে স্যার কোন জন থেকে করা হয়েছে এটা পূর্বজন থেকে করা হয়েছে